স্যার, আজকে ছাত্ররা মিছিল করছে, মশাল মিছিল সাগর দত্তর থেকে আমাদের ডানলপ অবধি, কি বলবেন, কি বার্তা দেবেন? আগে তোল।
আমাদের ছাত্ররা, জুনিয়র ডাক্তাররা বাধ্য হয়েছে আবার রাস্তায় নামতে, কারণ মুখ্যমন্ত্রীর সাথে যে সভা হয়েছিল, মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলি বাস্তবে কিছুই করা হয়নি। আমাদের চিকিৎসকদের নিরাপত্তা, তাদের কাজের পরিবেশ কিছুই গড়ে তোলা হয়নি এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের চিকিৎসকদের ওপরে হামলা হচ্ছে এবং সেই হামলা আমাদের ছাত্রদের বাধ্য করেছে আবার রাস্তায় নামতে।
আরো তোল তোল। সাগর দত্তে যেভাবে ডাক্তারদের উপরে আক্রমণ হলো, পুলিশের সামনে আক্রমণ হলো, কি বলবেন?
এটা তো আবারই সেই ঘটনা প্রমাণ করে যে আমাদের চিকিৎসকদের, জুনিয়র ডাক্তারদের যে নিরাপত্তার প্রশ্ন সেটি অবহেলিত এবং যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি পালন করা হচ্ছে না। তাই জুনিয়র ডাক্তাররা আবার রাস্তায় নামতে বাধ্য হয়েছে, আমরাও রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
এই সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্টে কেস চলছে, কতটা ভরসা রাখতে পারছেন?
আমরা এখনও সিবিআইয়ের ওপর ভরসা রাখছি, আমরা এখনও সুপ্রিম কোর্টের উপরে পুরো ভরসা আছে।
আরো তোল।
আশা করি আগামীকাল হিয়ারিংয়ে আমাদের সিবিআই বিশেষ কিছু দেবে। এর আগের দিন আমাদের চিফ জাস্টিস বলেছিলেন তিনি বিচলিত, কিন্তু কি কারণে বিচলিত, কি ঘটনা এমন ঘটছে যার জন্য চিফ জাস্টিস বিচলিত হচ্ছেন, সেগুলো আমরা জানতে চাই। ইতিমধ্যেই তিপ্পান্ন দিন পেরিয়ে গেছে, আমরা এখনও ধৈর্য ধরে আছি এবং বিশ্বাস করি যে সিবিআই তার দায়িত্ব যথাযথভাবে পালন করবে।
আপনার নামটা বলুন স্যার।
তমোনাশ চৌধুরী।